এই যে কাশফুল দেখছেন, এটি একটি গোত্রীয় ঘাস। এটি বেড়ে ওঠে নদীর ধারে কিংবা চরাঞ্চলে, এর বেশি পরিমাণে হয় নদীর ধারে এবং চরাঞ্চলে এবং শুষ্ক গোত্রীয় অঞ্চলগুলিতে এই কাশফুল সবথেকে বেশি বেড়ে ওঠে। নদীর মাটি পলি বলে, এই পলি মাটিতে সব থেকে কাশফুল বেশি জন্মায়, কারণ কাশফুলের পক্ষে একটি আদর্শ মাটি হচ্ছে পলি মাটি। তাই নদীর মাটি খুব পলি বলে এই পলি মাটিতে বেশি পরিমাণে কাশফুল জন্মায়। এই কাশফুল দেখছেন, এই কাশফুল দিয়ে গ্রামের মানুষেরা ঘরের ছাউনি করে এবং পানের বরের ছাউনিতে কাশফুলের ব্যবহার অপরিসীম। কাশফুল শুধু দেখতেই সুন্দর না, এর কিছু গুণ রয়েছে, ঔষধি গুণ রয়েছে এই কাশফুলের। পিত্তথলিতে পাথর হলে এর মূল থেকে ওষুধ তৈরি করা হয় পাথর নির্মূল করার জন্য। এই যে কাশফুলের যে কাণ্ডটি দেখছেন, এই কাণ্ডটি আপনারা ভাঙবেন, ভাঙার পর এটি খেয়ে দেখবেন এটি আখের থেকেও মিষ্টি বেশি, আখের থেকেও মিষ্টি বেশি। এই কাণ্ড যদি কেউ খান, আপনারা যারা খাননি এখনো, অবশ্যই কাশফুলের কাণ্ড ভেঙে মুখে দিয়ে খাবেন, আখের মতন মিষ্টি। দেখছেন এটি কাশফুল। এর ছাল যদি ছাড়িয়ে মূল কাণ্ডটা বের করে যায়, তাহলে মূল কাণ্ডটা যদি আপনি ভাঙেন, ভাঙার পর এখান থেকে যদি আপনি খান, তাহলে এটি আখের থেকেও মিষ্টি বেশি। আপনাকে বলে বোঝাতে পারবো না, যদি খান তাহলে বুঝতে পারবেন। এই কাশফুল দেখছেন, ধপধপে সাদা, দেখতে সৌন্দর্য, দেখুন কতই না সুন্দর।